পরিবহন সম্মেলনের রাজ্যসমূহের দৃষ্টিভঙ্গি শীর্ষক এক বৈঠকে অংশগ্রহণ করে আসামের পরিবহন মন্ত্রী কেশব মহন্ত আসাম তথা উত্তর পূর্বাঞ্চলে অসামরিক বিমান পরিবহন ক্ষেত্রের পরিসর আরও বৃদ্ধি করা এবং এর বিকাশের সঙ্গে জড়িত বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় উল্লেখ করেন। বিভাগীয় মন্ত্রী কিঞ্জারাপু রামমোহনের পৌরোহিত্যে আয়োজিত এই বৈঠকে তিনি আসামের ৬টি বিমানবন্দরের প্রত্যেকটিতে নিয়মিত আন্তরাজ্য বিমান সেবা চালু করা সহ বিমান ভাড়ার নিরিখ হ্রাস করতে কেন্দ্রীয় মন্ত্রীর কাছে অনুরোধ জানান। এছাড়া আসাম থেকে ব্যাংকক, ঢাকা, সিঙ্গাপুর, কাঠমান্ডু ইত্যাদি বিদেশি বিমানবন্দরকে সংযোজিত করতে আরও বেশি সংখ্যায় নতুন আন্তর্জাতিক বিমানপথে বিমান সেবা আরম্ভ করতে শ্রী মহন্ত কেন্দ্রীয় মন্ত্রীর কাছে অনুরোধ জানান। এদিকে কাজিরাঙ্গা জাতীয় উদ্যানের কাছে দেশ বিদেশের পর্যটকদের সুবিধার্থে হেলিপ্যাড স্থাপন করতেও তিনি শ্রী নাইডুকে অনুরোধ জানান। শ্রী নাইডু রাজ্যের মন্ত্রীকে এই প্রস্তাবসমূহ অসামরিক বিমান পরিবহন মন্ত্রণালয় বিবেচনা করবে বলে আশ্বাস দিয়েছেন। সম্মেলনে মন্ত্রণালয়ের উচ্চপদস্থ আধিকারিকরা, উত্তর পূর্বাঞ্চলের বেশ কয়েকটি রাজ্যের পরিবহন বিভাগের প্রবীণ আধিকারিকরা এবং দেশের অসামরিক বিমান পরিবহন ক্ষেত্রের প্রথম সারির সংস্থাসমূহের উচ্চপদস্থ কার্যবাহী আধিকারিক ও বিশেষজ্ঞরা উপস্থিত ছিলেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, বড়োল্যান্ডে বিগত ৫০ বছর ব্যাপী হিংসাত্মক পরিস্থিতির পর শান্তি ও সম্প্রীতির পরিবেশ গড়ে উঠেছে। গতকাল নতুন দিল্লিতে বড়োল্যান্ড মহোৎসবের উদ্বোধন করে ভাষণ প্রসঙ্গে প্রধানমন্ত্রী একথা বলেন। তিনি বলেন যে বড় শান্তি চুক্তি উত্তর পূর্বাঞ্চলে অন্যান্য বহু শান্তি চুক্তির পথ প্রশস্ত করেছে। তিনি বলেন যে হিংসাত্মক পন্থা অবলম্বন কোনো সমস্যার সমাধান নয়। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা ঝাড়খণ্ড থেকে ভার্চুয়াল ব্যবস্থার মাধ্যমে এই বৈঠকে অংশগ্রহণ করেন। উল্লেখ্য, নতুন দিল্লির কেডি যাদব রেসলিং স্টেডিয়ামে প্রথমবারের জন্য দুদিনব্যাপী বড়োল্যান্ড মহোৎসবের আয়োজন করা হয়েছে। কেন্দ্রীয় মাধ্যমিক শিক্ষা পরিষদ আসাম ও দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীর উপর পড়াশোনার বোঝা লাঘব করতে বিশেষ পদক্ষেপ গ্রহণ করেছে। সিবিএসই দশম ও দ্বাদশ শ্রেণীর বোর্ড পরীক্ষার পাঠ্যক্রম থেকে ১৫% পাঠ্যক্রম হ্রাস করার কথা ঘোষণা করেছে। বোর্ডের পরীক্ষার মূল্যায়নের ক্ষেত্রেও আমূল পরিবর্তন করা হয়েছে। সেই অনুসারে এখন থেকে বোর্ড পরীক্ষায় ৪০% নম্বর আভ্যন্তরীণ মূল্যায়নের মাধ্যমে প্রদান করা সহ বাকি ৬০% চূড়ান্ত বোর্ড পরীক্ষা থেকে মূল্যায়ন করে বার্ষিক ফলাফল ঘোষণা করা হবে। সিবিএসইর এই পদক্ষেপ ছাত্রছাত্রীদের পরীক্ষা নিয়ে থাকা মানসিক চাপ অনেকটা হ্রাস করবে বলে আশা করা হচ্ছে। এছাড়াও সিবিএসই দশম ও দ্বাদশ শ্রেণীর পাঠ্যক্রম ও পরীক্ষার ক্ষেত্রে বেশ কয়েকটি পরিবর্তন সাধন করার সিদ্ধান্ত গ্রহণ করেছে। সিবিএসই জাতীয় শিক্ষানীতি ২০২০-র সঙ্গে সঙ্গতি রেখে ব্যবহারিক জ্ঞান ও দক্ষতার ভিত্তিতে শিক্ষাকে অগ্রাধিকার দিয়ে পরীক্ষা পদ্ধতির সংশোধন করেছে। ২০২৫ সাল থেকে এই নতুন ব্যবস্থা কার্যকর হবে। নতুন প্রস্তাব অনুসারে প্রশ্নপত্রে ৫০% করে ব্যবহারিক ও প্রায়োগিক প্রশ্ন রাখা হবে। ২০২৫ থেকে ডিজিটাল মূল্যায়নের ব্যবস্থা চালু করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে।
আজ জাতীয় প্রেস দিবস। হাইলাকান্দি জেলা প্রশাসনের উদ্যোগে আজ এই দিবস উপলক্ষে জেলা আয়ুক্তের কার্যালয়ে সংবাদ মাধ্যমের পরিবর্তিত রূপ শীর্ষক এক আলোচনা সভার আয়োজন করা হয়েছে। বেলা 12টায় এই আলোচনা সভা শুরু হবে। জেলা প্রশাসনের পক্ষ থেকে জেলা আয়ুক্ত সব প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকদের সভায় উপস্থিত থাকতে আমন্ত্রণ জানিয়েছেন। হাইলাকান্দি জেলার বন বিভাগের জমিতে বসবাসকারী প্রধানমন্ত্রী আবাস যোজনা বাসগৃহ পাওয়ার জন্য অপেক্ষমান তালিকায় থাকা হিতাধিকারীদের প্রশাসনের পক্ষ থেকে জমির বন্দোবস্ত দেওয়া হবে। জেলা পরিষদের সিইও রঞ্জিত কুমার লস্কর এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন যে বন বিভাগের মালিকানাধীন জমিতে প্রধানমন্ত্রী আবাস যোজনার অপেক্ষমান তালিকায় যারা আছেন তারা সরকারি জমি পেলে তাতে প্রস্তাবিত প্রধানমন্ত্রী আবাস যোজনার গৃহ স্থানান্তর করতে ইচ্ছুক আছেন কিনা সেজন্য ইচ্ছাপত্র প্রদান করতে হবে। জিপি সেক্রেটারি অথবা বিডিওদের কাছে এই ইচ্ছাপত্র বিজ্ঞপ্তি প্রকাশের 7 দিনের মধ্যে প্রদান করতে বলা হয়েছে। হাইলাকান্দি জেলা ক্রীড়া সংস্থার বার্ষিক সাধারণ সভা আগামী 22শে ডিসেম্বর অনুষ্ঠিত হবে বলে ক্রীড়া সংস্থার পক্ষ থেকে জানানো হয়েছে। পূর্বে এই সভা 17ই নভেম্বর অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। গতকাল ক্রীড়া সংস্থার পক্ষ থেকে এক সাংবাদিক সম্মেলনে সচিব শৈবাল সেনগুপ্ত জানান যে সংস্থার সভাপতি গৌতম রায় অসুস্থ থাকায় এই বার্ষিক সাধারণ সভা পিছিয়ে দেওয়া হয়েছে। গৌহাটির নেহেরু স্টেডিয়ামে অনুষ্ঠিত 29তম সাব জুনিয়র টাইকোয়ান্ডো প্রতিযোগিতার পুমসে ইভেন্টে হাইলাকান্দি জেলা 2টো সোনা, 4টি রূপো ও 4টি ব্রোঞ্জ সহ মোট 10টি পদক লাভ করে প্রতিযোগিতার শ্রেষ্ঠ দলের সম্মান অর্জন করেছে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News শিলচরের মাধ্যমেও শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News শিলচরের মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। আঞ্চলিক সংবাদ এখনকার মতো শেষ হলো। পরবর্তী সংবাদ আজ রাত 7টা 45 মিনিটে।